আমার পার্শ্ববর্তী আর কি আত্মীয় চা আর কি সুদ দিচ্ছে সুদে টাকা নিতে নিতে একবারে জোগাড় হয়ে গেছে সুদ নেওয়ার সুদে টাকা নেওয়ার পর সে তার ঋণ নেবে সুদ করবে এক লাখ টাকা যে নিছে নেওয়ার পর তার এক লাখ টাকার এক বছরে সুদ আসছে তিরিশ হাজার টাকা কত হাজার এ বলছে ভাই আমি তো তোরা এক লাখ টাকা সুধার করতে কষ্ট হয়েছে বিশ টাকা আর একজন থেকে নিয়ে দিছি তোকে দেওয়ার জন্য এই আমাকে দশ হাজার মাফ করা যায় না এ করে কি জবাব দিছে জানেন সুদ আল্লাহ দেখেনি দেখে কি কারণে তবু সুদ খায় আমি বললাম কাকা তুই আরে কি করছেন আল্লাহ আমার সুদ খানার কারণে কবরে মায়ের একটা কম দিবে না তাহলে তোর থেকে আমি সুদের টাকা কম নিব কেন আমি জানে কাকা আমার সরে

শয়তান আছে কিন্তু যে ব্যক্তি সুদও খায় নামাজও পড়ে এটা কি শয়তান ইন্টারন্যাশনাল শয়তান ন্যাশনাল এলে মানা যায় এটা ইন্টারন্যাশনাল শয়তান এটা সুদও খায় নামাজও পড়ে এটা বলে আর আযান দিলে সবার আগে মসজিদে যায় আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায় আছে না নাই আযান দিলে সবার আগে মসজিদে যায় মসজিদের বাইরে এসে সুদের টাকা খায় নামাজে হইল না রে তোর নামাজের লইলি খবর ওরে তোর নামাজ পড়িলি না নামাজ সারা জীবন পরে নামাজ হইল না রে তরে নামাজের লইনি না খবর নামাজ তুমি ধর্ম জানো চুরি তোমার পেশা এমন নামাজ কবুল কবে কেমনে কর আসা নামাজও পরে চুরিও করে পরের হক দখল করে খায় আসে না নাই নামাজ পরে ওজনে কম দেয় এমন ব্যক্তি আসে না নাই বলে নামাজ তুমি ধর্ম জানো চুরি তোমার পেশা এমন নামাজ কবলে হবে কেমনে করলাই আসা নামাজ হইল না রে তোরে নামাজ লইলি না খবর তরিলি নামাজ পড়িলি নামাজ সারা জীবন বরে নামাজ হইল না রে তোরে নামাজ লইলি না খবর আল্লাহ এমন হারাম খুঁটদের থেকে আমাদেরকে হেফাজত করে জোরে করে না আমি এরপরে কথার মধ্যে ছিলাম বলতেছে বাবা ও জুবানা গোসল করম তবে হারাম খাই ও জুবানাই লোকান হবে সে কথা বলতেছিলাম মনোযোগ ইরাকের বড় কুফের মধ্যে যে গোসল বানাইলেন গোসল বানাই আবদুল্লা জাল্লার সামনে আবদুল্লা জাল্লা গোসলে পাঠাই আল্লাহর কাছে দোয়া করাল্লা এ ফাগলারে যদি আমার কাছে রাখি এটা হারাম করাল্লা এটা নেশা মানুষ আমার বাজে বলবে আল্লাহ তুমি আমার একটা হেকমতে পাগলারে সিস্টেম করে দাও যেন মানুষ আমার খারাপ না বলে আবদুল্লা তাল্লাহ দেখতেছে গোসল করতে পাঠাইছে কালা একটা ব্যক্তির গোসল করে আসতেছে সুন্দর দপদপে সে হারাও লাগবে ওলিদের নজরে গেলে জীবন পরিবর্তন হয় এটা একটা প্রমাণ দেখেন আর তাস্কেরা তুলা উলি আল্লামা ফরিদুদ্দিন আক্তারের লিখিত কিতাব ওই কিতাব থেকে ছোট্ট ঘটনাটা বলছে সে ওলিদের পরিবর্তন ওলিদের সৌবতে গেলে কিভাবে পরিবর্তন হয়

তার মার কাছে খবর পাঠায় বাবার কাছে খবর পাঠায় মা বাবার সামনে এসে করে এটা আমাদের পোয়া না এটা আমাদের ছেলে না কারণ কি কারণ আমাদের ছেলে কালো ছিল এটা চেহারা সুন্দর এটা আমাদের সন্তান না কেউ তারা সন্তান বলে স্বীকৃতি দেয় না ডাক দিয়া কয় আবদুল্লাহ আমার যে তো কেউ গ্রহণ করে না আপনার দরবারে গ্রহণ করে নেন আপনার দরবারে আমাকে রেখে দেন একটা না থাকতে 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 চার বছর পর্যন্ত হজরত আবদুল্লাহ জাল্লার দরবারে নামাজ শিখলো রোজা শিখলো হজাকাতের সিস্টেম শিখলো কোরআন হাদিসের এলেন শিখলো ছিল নেশা হইল আল্লাহর অলি নেশা করা ছেড়ে দিয়ে এবাদতে মনোযোগী নেশা করা ছেড়ে দিয়ে নামাজে মনোযোগী নেশা করা ছেড়ে দিয়ে আল্লাহ তালার এবাদতে মনোযোগী এবার এলাকা তার মধ্যে এলান হইল এলাকার সব চাইতে বড় সব চাইতে বড় বাদে লোক তার মা মারা গেল বাবা মারা গেল আমি জানি না আমার মা বাবা ভালো আছে কিনা খবর নাও সবাই দেখতেছে এলাকার মধ্যে যার মা মারা গেছে ওই ব্যক্তি তার মার দেখার জন্য আসছে কিন্তু তার কেউ চিনে না এই ব্যক্তি তার মার লাশের পাশে যাইয়া বাবার লাশের পাশে যাইয়া মাতার মধ্যে মুখের মধ্যে হাতটা বুলায় আর কান্দে আল্লাহ মানুষ আমার মারে ভালো বলে না মানুষ আমার বাবারে খারাপ বলে মানুষ আমার মারেও খারাপ বলে কারণ আমি সন্তান দোষ করেছি অন্যায় করেছি কিন্তু মানুষ কয়ে কিরে তাদের এমন একটা সুন্দর চেহারাওয়ালা সন্তান আছে আমরা কেউ জানি না হজরতে আবদুল্লা জাল্লা বলে এ জগৎবাসী তোমরা শুনে নাও এটাই সেই সন্তান যে হারাম কাজ বাদে কাজ খারাপ কাজ করত এই সন্তান তোমাদের সামনে হাজির আজকে চার বছরের পরিবর্তন আল্লাহ তালা তারা করে দিছে এমন পরিবর্তন করেছে তার মার জানাজার সে পড়াবে বাবার দানা দা সে পড়াবে ওই নেশা কর ছেলেটা চার বছরে পরিবর্তন হইয়া মানুষদেরকে দলে দলে নিয়া জানা জানুন আমাদের দাঁড়াইয়া গেছে এলাকার মানুষ কয় নেশা করছিল চারি বছর ভালো হয়েছে মা বাপরে কি কবরে শাস্তি দিবে না মনে করছো অবশ্যই কবরে শাস্তি দিবে মানুষ এমন কথা বলে ছেলেটার মনটা খারাপ আল্লাহ নেশার কাজ ছাইরা দিয়া বাদের কাজ ছাইয়া দিয়া আল্লাহ তোমার বন্ধু হওয়ার চেষ্টা করেছি আমল করেছি আমল শিখেছি আল্লাহ এখন যদি আমার মা বাবা কবরে থাকে মা বাবা কবরে যে কষ্ট পায় আমি সন্তান মানতে পারবো না আমি সন্তানের মনে এটা সহ্য হবে না আমার আল্লাহ তালার পক্ষ থেকে এমন কোনো আওয়াজও নাই সন্তান কান্না করতে করতে আবদুল্লাহার একা খানকার মধ্যে যে কান্না করতেছে খাবার খায় না পানীয় মুখে দেয় না আবদুল্লা তাল্লাহ গভীর রজনীতে ওই সন্তানের খানকার মধ্যে যে ডাক দিতেছে আব্বা মা মারা গেছে বাবা মারা গেছে সন্তান মা বাবা হারা কষ্ট বুকের মধ্যে নিয়ে আজকের এই জায়গার মধ্যে কান্না করো খাবার খাও না তুমিও তোমারা মারা যাইবা সন্তান কই হুজোর আমার দোষের কারণে আমার মা বাবা কবরে জ্বলবে আমি সন্তান চাই না ও সন্তান গুণা করার আগে চিন্তা কইর তোমার গুনার কারণে তোমার মা বাবা কবরে জ্বলবে সন্তান বদ করতে চিন্তা কইর তোমার বদ কারণে তোমার মা বাবা কবরে কষ্ট পাবে সন্তান ডাক দিয়া কই হুজুর আমি এমন চাই না আমার গুনার কারণে আমার মা বাবা কবরে কষ্ট পাক আল্লাহর ডাক দিয়া কয় নারে না আমার আল্লাহ করে তালা তো এখানে এমন অনেক মানুষ আছে যারা জীবনে অনেক গুণা করেছে কোনোদিন গুনার জন্য কান্দে নাই আল্লাহর কাছে ওকে হাত দিয়া বলেন তো কোনোদিন গুনার জন্য আল্লাহর কাছে কানছেন কি না বুকে হাত দিয়া বলেন তো কোনোদিন গুনার জন্য চোখের পানি ফালাইছেন কিনা, না বুকে হাত দিয়া বলেন গুনার জন্য আল্লাহর কাছে কান্না করেছেন কিনা। আমার মনে হয় না দশ পনেরো বিশ জন মানুষ পাওয়া যাবে গুনার জন্য কান্না করেছে হে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা পরদার অন্তরালের মা বোনেরা আল্লাহর হস্তে ক্ষমা প্রার্থনা করি ওই সন্তান যখন ভালো হয়ে গেছে এবার আল্লাহর অলি আবদুল্লা জাল্লা ডাক দিয়া কয় বাবা আমার সামনে আস উনি একটা চাদর নিয়া আবদুল্লা জাল্লারে বিছিয়া দিয়া ডাক দিয়া কয় এখানে দুই রাখাত নামাজ আদায় করো নামাজ কইরা আল্লাহর বান্দাটা চোখের পানি ফালে আসার মধ্যে কান্দে আবদুল্লা দাল্লা কি পইরা জানি ওই ব্যক্তির মুখের মধ্যে ফুক দিছেন ওই ছেলেটা মাথাটা চক্কর দিয়ে মাটির মধ্যে পড়ে গেছে আর চক্কর দিয়া মাটির মধ্যে পড়ার সাথে সাথে দেখতেছেন একজন পুরুষ আর একজন মহিলা সুন্দর খাবারের থালা নিয়ে বসে আছে তাকে দেখতেছে সুন্দর দামি দামি খাবার কিন্তু মা বাপ দুইজন মুরুখ দুইজন বুড়া মানুষ খাবার খাচ্ছে না জিজ্ঞাসা করতেছে কারা গো আপনারা আপনাদের পরিচয় কি মুক্তা তুইলা কয় আমি তোমার মা আমি তোমার বাবা ও আম্মা আব্বা এত সুন্দর জায়গা পাইলেন কেমনে বলে অন্য কোনো কারণ না আমার আল্লাহর কাছে করলাম আল্লাহ আমরা কবরে জান্নাত পাইলাম কেন আমার আল্লাহ বলেছে তুমি সন্তানের কারণে আমরা মা বাপরে জান্নাত দিছে আমরা আল্লাহ তালার বেরেস্তাদেরকে জিজ্ঞাসা করলাম ও বেরেস্তারা আমাদের সন্তান বাদে ছিল খারাপ ছিল আল্লাহ তুমি কেন আমলার জান্নাত দিলা ফেরস্তারা তোমরা আল্লাহর কাছে জিজ্ঞাসা করো না আল্লাহ কয় সন্তান বাদে ছিল আগে এখন ভালো নেকামল করেছে নামাজ পড়েছে এবাদত করেছে এই জন্য এই সন্তানের মা বাপকে কবরের মধ্যে আদাব না দিয়ে আল্লাহ জান্নাত দিছে আজকের মাফিলে কত সন্তান আছে মা কবরে বাবা কবরে কেমন আছে জানো না ও সন্তান মা বাবা কবরে কেমন আছে যদি জানতে চাও তাহার যুদের নামাজের মুসল্লার মধ্যে সেদ্দার মধ্যে মাথাটা ফালায়া আল্লাহর কাছে কান্না করবা আর বলবা মনি

এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা কিন্তু জনম আব্বা জানেন মুখ দেখবা না যেই মা কষ্ট করে মানুষ যেই বাবা কষ্ট করে মানুষ করলো যদি তুমি তুমি সন্তান তোমার মা বাবার জন্য কোনো কিছু না করতে পারো কবর থেকে তোমার মা তোমার বাবা তোমার কাছে কোনো কিছু চায় না টাকা পয়সা চায় না শুধু চায় এক পিসে সব দোয়া করবা দোয়া তো করো না এর সন্তান মা বাবার মনের মধ্যে কত আঘাত দিয়া রাখছ এমন কোন সন্তান যদি থাকো মা বাবা বেঁচে আছে বাড়ির মধ্যে যা মা বাবার পাগুলার মধ্যে ধরবা তোরা বলবা মা ও আব্বা দান আল্লাহর বস্তে আমি সন্তানকে মাফ করে দেন যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়ে বলছে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত আম্মা আব্বার কদম সারবা না কারণ আম্মা আব্বা যদি মাফ না করে এমন একশো দুইশো ওয়ার শুনলে কোনো লাভ হবে না আম্মা আব্বার কদম দেরা বলবা আব্বা আম্মা আল্লাহ রস্তে আমি সন্তানকে মাফ করে দেন যদি বলে মাফ করে দিছি আলহামদুলিল্লাহ যদি মাফ না করে সাকাতুর রব্বি ফি সাকাতিন ওয়ালিদাইন আল্লাহ তাআলা অসন্তুষ্টি মা বাবার কার সন্তান রে আম্ম কদমে দাম কমবে না সম্মান কমবে না আম্ম কদমে ধরবা অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইব হুজুর আমার তো মা নাই আমার তো বাবা নাই আমি কার ধরে মাপ পায়ে সন্তানের দল ওই মা বাবার কবরের সামনে চইলা দাইবা আমার কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার আল্লার কাছে দোয়া করবা রব্বির হামুমা। কামা রব্বায়ানী সগীরা আম্মা আব্বা জন্য দোয়া করবা আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় আমার জন্য লালন পালন করছে আজকে আমার মা কবরে আমার আব্বা আনন্দকার কবরে হে আমি সন্তান মা বাবার পক্ষ থেকে মাপ চাই তুমি ক্ষমা করে দাও সন্তানের দল অনেকে আছে বছরে একবার মা বাবার কবরের সামনে যায় না অনেকে আছে কবর দিয়া দিয়ে আসছে এখনো পর্যন্ত আর কবরের সামনে যায় নাই কেমনে রে ওই মা বাবার জন্য তোমার কি মনটা কাঁদে না তোমার মা যদিও দুনিয়ার জমিনে তোমারে কষ্ট করে লালন পালন করছে রান্না করলে কাপড়টার সঙ্গে বুকের সঙ্গে রান্না করছে সন্তান এ তোমার আব্বাজানের জন্য মনটা কাঁদে না আব্বাগান দান রেধে বাসপুরার নিচে পুকুর পারে সয়া দিয়ে আসছ তোমার আব্বাজান জান পাঁচ দশ টাকা চায়া চায়া নি এখন তোমার কাছে হাজার হাজার টাকা তোমার বাবার বয়সী অনেক বুড়ো বুড়ো বাবার দোকানে বসে চা খাই তুমি একশোটা টাকা তোমার আব্বারে হাত খরচের জন্য দিতে পারো না লাভ কি এমন টাকা দিয়া যদি তোমার টাকা পয়সা দিয়া তোমার মা বাবা শান্তি না পায় লাভ কি এমন সম্পদ দিয়া যদি তোমার মা বাবা জায়গা না পায় আজকেও একজন মা বারো নম্বর সেক্টর থেকে আমাকে কল দিলেন আপনাদের মাফিনা আসার সময় ওই উত্তরা বারো নম্বর সেক্টরের মাফোন দিয়া কই হুজুর আমার স্বামী মারা গেছে আমার দুইটা মেয়ে বড় মেয়ের দুইটা সন্তান বিদেশ যাবে দোয়া করবেন আমার একটা মেয়ে পাগলের মতো হুজুর দোয়া করবেন আমার স্বামী কবরে হুজুর মা বা ভাড়া এতিম আমি আমার স্বামীর জন্য দোয়া চাই আমার সন্তানদের জন্য দোয়া চাই আমি মা যদি মারা যায় আমার পাগল মাইয়াটা এটিম হইয়া যাবে দিশেহারা হইয়া যাবে হুজুর রস্তে দোয়া করবেন শোনো মা এত কষ্ট করে মানুষ করছে মাঝে মাঝে এমন অনেক খবর পাওয়া যায় সন্তান মারে নিচে টিনের ঘরে রাখে নিজে বিল্ডিংয়ে ঘুমায় সন্তান মারে সাজরু করে কবুতরের খাঁচার সাথে রাখে সন্তান আরামে বিল্ডিংয়ে ঘুমায় সন্তান এমন খবর পাওয়া যায় বিয়ে করার পরে মা বাপকে জুদা করে দেয় আলাদা করে দেয় মা বাপরে ধমক দিয়ে কথা বলে নারায়ণগঞ্জের চাষারা নামক এক এলাকার একজন মা আমাকে দুইবার কল দিছে উনি আমাকে বলতেছে হুজুর আপনার কাছে আমি একটা ছোট্ট আবদার জানাইতে চাই দোয়া করবেন আমার স্বামী যখন মারা গেছে আমি আমার ছোট ছেলেটার দিকে তাকে আমি মা বিয়ে বসি নাই হুজুর আমি বড় কষ্ট করে আমার সন্তানটাকে মানুষের মতো মানুষ বানাইছি হুজুর ছেলেটা কোম্পানিতে চাকরি করত চাকরি করতে করতে একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করেছে হুজুর আমার ছেলেটা বিয়ে করে বউ বাড়িতে আনছে কিন্তু বউ চায় না আমি মা নিয়ে ভাত খাইতে আমি বলছি পুত্রে যা তুই তোর বউ নিয়ে যেখানে পার শান্তিতে থাক শুধু আমি মার সাপ্তাহে একবার আইসা দেখা যাবি হুজুর আমার সন্তান মাঝে মাঝে সাপ্তাহ সাপ্তাহ মারে দেখা যাইতো কিন্তু এখন একটা দেড়টা বছর হয়ে গেছে আমার সন্তান আসে না একদিন রাস্তায় পেয়ে জিজ্ঞাসা করলাম কেন আমি মারে দেখার জন্য আসে না আমার সন্তান কয় মা আপনার দেখতে আসলে আমার বউ ওই দিন আমার উপর অত্যাচার টর্চার করে এই জন্য আপনারা দেখতে আসি না ওই বেটি আমার কয় উজুর দোয়া করবেন আমি আমার সন্তানের কামাই খাইতে চাই না কারণ আমি মানুষের বাড়িতে কাজ কইরা কইরা আমার সন্তানরে মানুষ করছি কিন্তু ওই ছেলে আমি মার কাছে আসে না আমি মা সন্তানের কামাই কাইতে চাই না গগুজুর আমি মা আমার সন্তান প্রতিদিন একবার দেখতে চাই আমি দেখতে পারি না আমার সন্তান আমার কাছে নাই এই সন্তান মনে রাখবা বউ গেলে দশটা বউ খুঁজা পাইবা মা বাপ গেলে মা বাপ খুঁজা পাইবা না ওই বউয়ের কথা শুই না বাড়িতে আসলে বিচার দিলে সাথে সাথে মাকে ইন্টারফেয়ার করে সাথে সাথে বিচারের জন্য যাইবা না বউয়ের কথা শুই না মাকে মার মতো বুঝাইয়া দিবা বউকে বউয়ের মতো বুঝাইয়া দিবা অনেক বাবারা আত্মের মা পেলে বসছে নিজের মাথার গাম পায়ে ফালাইয়া নিজের সিরা জুতা পরছে সন্তানরা সুন্দর ছোট ছোট জুতা কিনা দিছে সন্তান মনে করো ছোটোবেলার কথা রাত্রবেলা আব্বাদান কষ্ট করে তোমার জন্য এক জোড়া জুতা কিনে আনছে তুমি ঘাটের মধ্যে নতুন জুতা পইরা পইরা ঘরে দৌড়াইস আজ তোমার বাবাদের কবরে স্মরণ কি হয় না আব্বাজান জুতার তলাটা ক্ষয় হয়ে যাইতো নতুন কিন্তু না জোড়া তালি দিয়া পড়ত আজ তোমার পকেটে টাকা আছে কিন্তু একটা জোড়ার দামি ব্র্যান্ডের জুতা আব্বারে পরাইতে পারো না আব্বাদান লুঙ্গিটারে সিলাই কইরা কইরা পড়তো কিন্তু তুমি সন্তানদের সুন্দর জামা কাপড় কিনা দিত পকেটে হাজার হাজার টাকা আব্বাদানরে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না আম্মা যান কাপড় বস্তার মধ্যে পাঁচ দশ টাকা বাইন্দা রাখতো ওই টাকা তুমি সন্তান দিয়ে দিত কিন্তু আজকে মা কবরে এক টাকা দিয়া জামদানি একটা কাপড় মারে পরাইতে পারো না লাভ কি তোমার এত টাকা দিয়া যদি তোমার টাকা দিয়া মা শান্তি না পায় লাভ কি তোমার পয়সা দিয়া যদি তোমার পয়সা দিয়া আব্বা শান্তি না পায় যদি কেউ এমন মা বাবার মনে কষ্ট দিয়া থাকো দে তোর পাও আমার সামনে দে আমি স্বামী বেদার দিব্যা দিয়া তোর পাও আমি পরিষ্কার করে দিব কারণ এমন ওয়াজ মাহফিল শুনবা নামাজ করবা কবুল হবে না ওয়াদা করবা এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাগুলার মধ্যে ধরে মাপ চাইবা আজকের মাহফিল কবুল হবে কি না কেউ গ্যারান্টি দিতে পারবে না আমি স্বামীম মেজা কুমিল্লা থেকে আইসা এই পাহাড় তলিতে একটা গ্যারান্টি দেওয়া যায় যখন দেখবা আগামীকালকে এলাকার বুড়ো বুড়ো বাবার দোকানে বলে হ্যাঁ স্বামীম রেজার কথা শুই না আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে কিন্তু কোনো দিন অন্যায় করে নাই বলে হুজুর আমি তো অন্যায় করি না আমিও কি মাপ চাইবো হ্যাঁ অন্যায় করো আর না করো মা বাবার কদমে দরে মাপ চাইবা কারণ তুমি কি জানো না আম্মাব্বার কদমে তোমার জান্নাত কদমে তোমার জান্নাত কদমে তোমার জান্নাত ও সন্তান চিন্তা করো মা বাপ আছে মা বাপ বাইসা থাকলে রত্নটার যত্ন করবা কারণ এদের মতো আদর তোমার কেউ করবে না এই মা যদি মারা যায় সন্তান লাশটা কান্দে নিতে বড় কষ্ট হবে আসে বলে আমি কেমনে দিব ওই দুঃখী দাফন আমি কেমনে দিব ওই দুঃখিনী মায় দাফন আর আরে যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দো করেছে না দোর আমি কেমনে দিব ওই দুঃখিনি মায়ের দাফো মাগো তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি আদর করে কে আমার চোখের পানি হায় রে মা জনী হামা চল্লিশ কোয়ার্টারের একটা ছেলে স্টেজে ওঠার আগেই বলছে হুদুর মা বাবার ওয়াজডা করবেন শুনলেই মনটা ঠান্ডা হয় আর একটা ছেলে ঘরে যাওয়া বলতেছে শুধু আমার আব্বা নাই আব্বা দান থাকলে কোনো ঝগড়া পাশাতে লিপ্ত হইত আব্বা দমক দিয়া নেওয়া যাইতো এখন আমি আফসুস করি আমার দমক দেওয়ার মতো কোনো মানুষ নাই দমক দেওয়ার মতো কোনো মানুষ নাই আর দমক দিব কে আব্বা তো কবরে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো ও বাবা সন্তান আল্লা কবরে থাকে খাস করে দোয়া করবা তোমার অপকর্মের কারণে আল্লাহ যেন মা বাপকে কবরে অশান্তি না দেয় যদি মা বাপ বেঁচে থাকে আম্মাব্বার যথেষ্ট পরিমাণ খেদমত করবা আউলিয়া কেরামের সুহবতে যাইবা নিজের জীবন পরিবর্তন করার জন্য কবর হাসর মিদানকে ফুলসের হাতকে ভয় কইরা পাঁচ রক্ত নামাজ পড়বা যদি মনে করেন ওয়ার দ্বারা হেদায়ত হবেন এর চাইতে বেশি দরকার নাই আল্লাহ তালা হেদায়তের নূর দ্বারা আমাদের সিনা আমাদের অন্তর আমাদের মনকে কবুল করুন পরিবর্তন করুন দোয়া করেন সবাই আমার সাথে ইয়া মুকাল্লিবাল হলু সাব্বিত কলবি আলা। দিন আবার পরে রিয়া মুকলিবাল উলুফ সাব্বিতবি আলা দিনিকা হে অন্তরের পরিবর্তনকারী আমাদের অন্তরকে দিনের উপর সমীচীন করে দেন দিনের উপর পরিবর্তন করে দেন আল্লাহ তালা আমাদেরকে নবীজির ও শিলাই দিনের উপর অটল থাকার তৌফিক দান করুন জুড়ে না আমিন কবর হাসরকে ভয় করে নামাজ পড়বেন আম্মাব্বর খেদমত করবেন আউলিয়া কেরামের সহবতে থাকবেন এই তিনটা কাজ নিয়মিত করতে পারলে হারামখানা ছাড়তে পারলে জান্নাতে যাওয়া কেউ ঠেকাইতে পারবে না আসলেন নবী হেদায়তের নূর নিয়ে এই জগত সংসারে আসুন সবাই তা দিমে সালাম দেই ওই নবীকে কেল্লা ওয়া ইল্লাম লানা। পতার হাম্না লানা কুনান নামিনাল খশিরিন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাত আফরতি মাবুদু ও দয়াল আল্লাহ একটু রহমতরে নজর কইরা তাকে দেখেন গোয়াল্লা এই চট্টগ্রাম জেলা দিন পাহাড়তলি দিন আজি আমজাদ আলী সরক মহল্লাবাসীর উদ্বেগে পবিত্র ঈদে মিলাদুলনী সাল্লু আলাই সাল্লাম উদযাপন উপলক্ষে আমার হুজুর বরফির গৌসে পাক আব্দুল কাদের জিলানি রদি আল্লাহ তালানপুর পাতদাহ উপলক্ষে আজকে এত সুন্দর হাজি আমজাদ আলী মধ্যে জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে আলে মোলামা দারি পাকা বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট কত মাসুম বাচ্চারা পরদার অন্তরালে আমার কত অবলা সরলা মা বোনেরা আপনি আল্লাহর شاهিন شاهি পাক দরবারে মাপ পাওয়ার আশায় দুই কা না খাত বাড়াইছে গো আল্লাহ আল্লাহ যারা হাত